যে আজকে আমাদের ক্লাসের মূল টপিকসটা হচ্ছে আমরা ইউটিউব নিয়ে যে কাজ করতেছি বা ইউটিউব নিয়ে কাজ শিখেছি, ইউটিউবের বায়ার কোথা থেকে আমি খুঁজে নিয়ে আসবো এবং একদম স্পেসিফিক ইউটিউবের বাইরে আমি খুঁজে নিয়ে আসবো এবং এই মেথডটা 100% কার্যকর। এখানে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে ফিল্টারিং করে আপনি আপনার টার্গেটেড চ্যানেলকে খুঁজে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। এবং এটা আমরা আজকে দেখব। এটা মূলত হচ্ছে ইউটিউবেরই একটা পার্ট মনে করতে পারেন, যে ইউটিউবের সমস্ত ডাটা সবকিছু তারা অ্যানালাইসিস করে তাদের একটা সাইডে তারা পাবলিশ করে বা তাদের একটা সাইডে তারা ফিল্টারিং করে, ঠিক আছে, ফিল্টারিং করে। এমন একটা সাইট হচ্ছে প্লেবোর্ড, খুবই গুরুত্বপূর্ণ। আমরা তাহলে এখন যাব, আমরা দেখব এখান থেকে কিভাবে আমরা 100% বায়ার পেতে পারি এবং এই মেথডটা অ্যাপ্লাই মানে এখন যে দেখাবো দেখলে বুঝবেন যে এটা কতটা কার্যকর, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যাব বা আমরা এখানে সার্চ করতে পারি। এখানে যেভাবে সার্চ করেন মূলত হচ্ছে ওই প্লেবোর্ডটা, মানে ওর মূল কিওয়ার্ড হচ্ছে প্লেবোর্ড, টপ ইউটিউব প্লেবোর্ড, এই কিওয়ার্ড লিখে সার্চ করবো আমরা গুগলে, টপ ইউটিউব প্লে বোর্ড, এই কিওয়ার্ডটা লিখে সার্চ করবেন, টপ ইউটিউব প্লে বোর্ড, এই সাইডে ঢোকার জন্য। এটা চায়নারটা আসছে, আচ্ছা এখানে অনেকগুলো আসছে, আপনি জাস্ট হচ্ছে ইউটিউব প্লে বোর্ড একসাথে দিয়ে দেখি, টপ ইউটিউব চ্যানেল প্লে বোর্ড, এই যেটা, ঠিক আছে, টপ ইউটিউব চ্যানেল প্লে বোর্ড, এটা লিখে সার্চ করতে পারবেন, ঠিক আছে। আমরা এই চ্যানেলে ঢুকবো, টপ ইউটিউব চ্যানেল প্লে বোর্ড লিখলেও আসবে, আবার দেখা যাবে যে আপনি ইউটিউব প্লে বোর্ড লিখলেও আসবে। আচ্ছা, আমরা এটাতে ঢুকি দেখি। এখন আমরা এটাতে ঢুকলাম, এই যে কিওয়ার্ড, অর্থাৎ এই কিওয়ার্ডটাও আমি আপনাদের শিটে আমি দরকার লিঙ্ক আপ করে দিচ্ছি, যাতে পরবর্তীতে আপনাদের খুঁজতে অসুবিধা না হয়, ঠিক আছে। এটাকে আমি লিঙ্ক আপ করে দিচ্ছি, লিঙ্কটা এই শিটে রেখে দিচ্ছি যাতে আপনারা পরবর্তীতে খুঁজে বের করতে পারবেন, আপনাদের জন্য সহজ হয়, বা আমি আপনাদের ইয়েতেও দিয়ে দেবো না। সার্চ লিঙ্কটা আমি রেখে দিলাম আপনাদের সুবিধার জন্য। আচ্ছা, এখন আমরা বা আপনারা ওই কিওয়ার্ড লিখেই সার্চ করতে পারেন, কোনো সমস্যা নেই। এই সাইটে চলে আসছে। আসার পরে এই সাইটটা ট্রাস্টেড, আপনারা এখানে সাইন আপ করে নেবেন, ঠিক আছে? যে কোনো জিমেল দিয়ে বা গুগল থেকে যেভাবে হোক আপনারা সাইন আপ করে নেবেন। সাইন আপ করলে কোনো সমস্যা নেই, বা সাইন আপ না করেও আপনার কাজ করতে পারবেন, ঠিক আছে? আমি সাইন আপ না করে দেখাচ্ছি, তবে সাইন আপ করলে কোনো সমস্যা নাই। এই যে সার্চ বক্স না, আচ্ছা একটু কেউ আসছে, আমি একটু রিসিভ করে দিই। এই যে সার্চ বক্স, তার মানে এই প্লে বোর্ড, আপনাদের মনে রাখতে হবে যে ইউটিউব চ্যানেল প্লে বোর্ড, এটা এই কিওয়ার্ড লিখে সার্চ করলে চলে আসবে, ঠিক আছে? ইউটিউব চ্যানেল প্লে বোর্ড আমি এখানে আরো লিখে দিই, গুগলে যদি আপনি সার্চ করেন ইউটিউব চ্যানেল প্লে বোর্ড, অথবা শুধু ইউটিউব প্লে বোর্ড লিখলেও আসবে। তারপরে লিঙ্কটা আমি উপরে দিয়ে রাখলাম। আচ্ছা, এখন এই জায়গায় আসার পরে আমরা কি করব, এই প্লে বোর্ড এই ওয়েবসাইটের মধ্যে আসবো, আসার পরে এই জায়গায় আমরা সার্চ করব। এখন এখানে আপনি কোন ধরনের ইউটিউব চ্যানেল নিয়ে আপনি কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, food related, paid related, education related, fashion related, travel related, যেটাই হোক না কেন, বা আপনি ভিতরে যাওয়ার পরেও আপনি বিভিন্ন কিছু কম্বাইন্ড ভাবে নিয়েও ফিল্টার করতে পারেন। সাপোজ আমি মনে করলাম যে আমি ফুড নিয়ে কাজ করব সাপোজ, বা আমি ভিতর ফিল্টার করতে পারবো। এই ফুড নিয়ে আমি চাচ্ছি যে প্রাথমিক অবস্থা, এখানে দেখেন 19.7 মিলিয়ন ইউটিউব চ্যানেল আছে, প্রায় 20 মিলিয়ন ইউটিউব চ্যানেল এই সাইডে ডাটা আছে। সেখান থেকে আমরা চ্যানেল সার্চ বা ফিল্টারিং করে বিভিন্ন ক্যাটাগরিতে বা বিভিন্ন সিস্টেমে আমরা এখানে ফিল্টারিং করব। সাপোজ আমি নর্মাল অবস্থায় কি করলাম, নর্মাল অবস্থায় আমি ফুড রিলেটেড চ্যানেল লিখে সার্চ করলাম। আপনি যে কোনো কিওয়ার্ড লিখেই সার্চ করতে পারেন, ঠিক আছে? আমি এখানে সার্চ করলাম, দেখেন সার্চ করার পর প্রথম অবস্থায় যখন আপনারা ঢুকবেন তখন হয়তো বা ক্যাপচা পূরণ করার জন্য বলতে পারে, তখন ক্যাপচাটা পূরণ করে দিবেন। আচ্ছা, এখানে আসার পরে আপনাকে সুন্দরভাবে সবকিছু ফিল্টারিং করা বিষয়টা বুঝতে হবে, ঠিক আছে? আপনি যে কিওয়ার্ড লিখে সার্চ করবেন সেই কিওয়ার্ডের উপরে বিভিন্ন ডাটা এখানে দিবে, ঠিক আছে? বিভিন্ন ডাটা দিবে, তার উপর ভিত্তি করে আমরা কভার করব। আচ্ছা, আমরা প্রথমে নর্মালি ঢুকলাম ফুড রিলেটেড একটা টার্গেট নিয়ে। আসার পরে এই যে মোর, এখানে ক্লিক করলে আরো অনেক অপশন পাবেন, বা আমাদের লাগবে কি কি সেটা আগে বুঝেন।
আমি যদি প্রথম থেকে পূরণ করি তাহলে লাস্টের দিকে আসলে পারে আবার প্রথমে এগুলো আবার নতুনভাবে পূরণ করতে হয়, তাই নিচের দিক থেকে পূরণ করবেন। আপনার লাগবে কান্ট্রি, কোন কান্ট্রির জন্য বা কোন কান্ট্রির আপনি ইয়ে চাচ্ছেন, চ্যানেল চাচ্ছেন, বা কোন কান্ট্রির আপনি কাজ করতে চাচ্ছেন। এখানে ইউনাইটেড স্টেট আছে, আরো কয়েকটা চ্যানেল আছে, মানে কান্ট্রি আছে, বাংলাদেশ আছে। আপনি এই যে থ্রি ডটে যদি ক্লিক করেন তাহলে দেখেন এখানে সব কান্ট্রি পাবেন। তা আমি চাচ্ছি যে এখানে যেহেতু ইউনাইটেড স্টেট আছে, একে আমি ক্লিক করলে দেখেন এখানে চলে আসছে। আমি চাচ্ছি কয়েকটা কান্ট্রি একবারে নিয়ে ফিল্টারিং করে, আপনি চাইলে একটা সিঙ্গেল কান্ট্রিও নিতে পারেন, একাধিক কান্ট্রিও নিতে পারেন। এই থ্রি ডটে ক্লিক করে আমি চাচ্ছি ইউনাইটেড স্টেট তো নিছি, ইউনাইটেড, আচ্ছা কানাডা নিলাম। আবার ফিল্টারিং করে দেখি আর কি ইউনাইটেড কিংডম, কি ইউনাইটেড কিংডম নেই, বা আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। এটা কিন্তু কোনো বাধা ধরা বিষয়, কোনো নিয়ম না। আপনার মতো আপনি যা যেভাবে ইচ্ছা ফিল্টারিং করতে পারেন, কান্ট্রি যে যে কান্ট্রি চুজ করতে পারেন। তো এখানে আমরা লিখি ইউনাইটেড কিংডম, এই যে চলে আসছে, দিলাম। তার মানে আমি তিনটা কান্ট্রিকে টার্গেট করে এই তিনটা কান্ট্রির বাইরে কাজ করবো। গেল এক নম্বর ফিল্টারিং। তারপরে এখানে ফিল্টারিং করবেন লাস্ট প্রমোশন, তার মানে হচ্ছে এখানে 7 দিনের একটা পোস্ট করছে এমন চ্যানেল, 15 দিন, 30 দিন, আমি জাস্ট 30 দিন দেব। যে 30 দিনের মধ্যে যারা একটি পোস্ট করছে তাদেরকে আমি করছে, সেখানে একদিন থেকে 30 দিনের মধ্যে পোস্ট থাকলেই হলো। তারপরে এখানে আর কিছু আমার দরকার নেই, আমার দরকার যে সাবস্ক্রাইবার আছে না, কোন চ্যানেলকে আমি টার্গেট করব, এই মিনিমাম থেকে ম্যাক্সিমাম, মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ। মিনিমাম আমি দেই হচ্ছে একদম ছোট দিলে চ্যানেল পাওয়া মুশকিল, যে 500, 700, 1000 দেন। আপনারা দিয়ে দেখবেন, 500 থেকেও শুরু করতে পারেন। এখানে আমি 2000 দিলাম। আপনি যা দিবেন তার মধ্যে থেকে ফিল্টারিং করতে। আমি চাচ্ছি ইউনাইটেড স্টেট, কানাডা, কিংডমের থেকে 30 দিনের মধ্যে যারা পোস্ট করেছে এরকম চ্যানেল যাদের 1000 সাবস্ক্রাইবার থেকে 2000 সাবস্ক্রাইবার আছে, বড় চ্যানেল তো টার্গেট করলে আমার হবে না, তাদের তো অলরেডি লোক আছে। এই টার্গেটটা আমি আগে করে নেব, 1000 থেকে 2000 হোক বা আপনি 500 থেকে 2000, 3000, 5000 বা 1000 থেকে 5000, আপনার ইচ্ছা মতো এটা টার্গেট করতেন। তবে ছোট চ্যানেলগুলোকে আমরা টার্গেট করব। করার পরে এই যে সার্চের এখানে ফিল্টার, এই যে এখানে এই জায়গায় আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন পুরো ডাটা এখানে আসার পরে ফিল্টারে এই যে চ্যানেলগুলো চলে আসছে। তার মানে এই রিলেটেড যত চ্যানেল আছে, ঠিক আছে, হিউজ চ্যানেল আপনার চোখের সামনে আসবে। কোথাকার? ইউনাইটেড স্টেট, কানাডা, কিংডমের চ্যানেল এবং 1000 থেকে 2000 সাবস্ক্রাইবারের মধ্যে, তার মানে ছোট চ্যানেলকে টার্গেট করলাম, 30 দিনের মধ্যে তারা পোস্ট করছে এমন। এখন দেখেন এই একটা চ্যানেল, এই চ্যানেলে কি 1.4K subscriber, 217টা ভিডিও দিয়েছে এবং 3 দিন আগেও সে পোস্ট করেছে, ঠিক আছে। লাইক ভিউর পার্সেন্টেজ 2.6 মাত্র। এই একটা চ্যানেল দেখেন 19.9K subscriber, 102টা ভিডিও দিয়েছে, 3 দিন আগে সে পোস্ট করেছে, ঠিক আছে। লাস্ট পোস্ট এখানে শো করতেছে মনে করেন। এই একটা চ্যানেল, এখানে ডিটেলস ডাটা দেওয়া আছে, তার মানে কি আপনারা বুঝতে পারছেন এখানে যা আছে সব চ্যানেল। এখন আমরা এই সব চ্যানেলের ভিতরে ঢুকবো, ঢুকে আমরা দেখব, দেখে যেটা আমার সিস্টেমের মধ্যে পড়ে, তার মানে কি তার চ্যানেলের ভিউ কম আছে, যেহেতু সাবস্ক্রাইবার কম, ভিউ কম বা ইস্যু করা আছে কিনা আমরা অডিট করব। অডিট করার পরে আমরা তাকে রিপোর্ট দিয়ে নক করতে পারি। বাট অবশ্যই অবশ্যই আপনারা কি করবেন, যেসব চ্যানেলকে টার্গেট করবেন সেসব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তার ভিডিওতে লাইক দিবেন বা তার ভিডিওতে কমেন্টস করবেন সাজেশনমূলক, বা প্রথমে কমেন্টস করেন অ্যাপ্রিসিয়েটমূলক যে তোমার ভিডিওটা দেখলাম ভালো বা এটা তো বেশ ভালো, ঠিক আছে। বাট মানে আমার কথা হচ্ছে আপনি তাকে কেউ আসছে, আপনি তাকে প্রথমে কাজের জন্য বলবেন না, আপনি তার সাথে একটা সম্পর্ক বিল্ড আপ করা একরকম, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যাই, সাপোজ এই চ্যানেলটা আসছে, এই চ্যানেলটা যদি রাইট বাটন, মাউস নিয়ে রাইট বাটন ক্লিক করে আমি এই যে ওপেন করতেছি, ঠিক আছে। একটা আমি দেখাই তাহলে সবগুলা বুঝবেন। আচ্ছা, এখানে লগ ইন, যেহেতু আমি এই সাইটটা লগ ইন করি নাই, লগ ইন করলে আপনারা সব ডাটা এখানে দেখতে পাবেন, ঠিক আছে। লগ ইন করি নাই, লগ ইন করলে সব ডাটা দেখতে পারবেন। সাপোজ আমি সাইন আপ করে নিচ্ছি, নর্মালি আমার এই যে জিমেল থেকে আমি সাইন আপ করে নিচ্ছি, দেখেন। আচ্ছা, এই আইডি থেকে অর্থাৎ এই গুগল থেকে আমি সাইন আপ করে নিলাম। না করলে কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে অন্য টেকনিক, মানে ওই নামটা লিখে নামটা নিয়ে আপনি ইউটিউবে যা সার্চ করে চ্যানেল বের করবেন, আমার সিস্টেম জানে। আচ্ছা, যেহেতু সাইন আপ করে নিচ্ছি, এবার দেখেন এই চ্যানেলটার ডিটেইলস এখানে শো করতেছে, ঠিক আছে, ডিটেলস শো করতেছে। এখন এই জায়গায় আপনারা বিভিন্ন কিছু দেখতে পারেন। আবার কি করবেন, সরাসরি দেখেন এই চ্যানেলের এই যে এখানে অ্যারো চিহ্নের এখানে আছে না, এই জায়গায় আপনি রাইট বাটন ক্লিক করে চ্যানেলের ভিতর ঢুকে যান। এখন আমি সরাসরি চ্যানেলের ভিতর যাচ্ছি, দেখেন। আর সাইন আপ না করলে কি হতো, আচ্ছা এই যে দেখেন চ্যানেলটা আগে আসুন, এই যে চ্যানেল চলে আসছে, আমরা অডিটের চিন্তা পরে করি। আর যদি আপনি এই সাইটটাকে সাইন আপ না করতেন তাহলে আমরা কি করতাম, সহজ বুদ্ধি, এই যে এটাকে আমি নামটাকে কপি করব, কপি করে আমি ইউটিউবে চলে যাব, আমি ইউটিউবে যাই এসে এই নামটা পেস্ট করলে সেই চ্যানেলটা আমার শো করবে।
আমি ইউটিউবে এই যে সার্চে তার চ্যানেলটা সার্চে বসাবো, বসানোর পরে আমি সার্চ করব। সার্চ করলে ওই চ্যানেলটা আপনার এখানে শো করবে, যদি শো না করে অ্যাট the rate of দিয়ে আমরা চেক করব। আচ্ছা, আমরা কি করব, এই যে সামনে অ্যাট the rate যদি লাগাই দিই তাহলে সহজে আমরা চ্যানেলটা খুঁজে পাবো। এখন স্পেলিংগুলো কেটে এই যে চলে আসছে। টেকনিক বুঝছেন? যদি আপনি সাইন আপ না করেন তখন এই যে চলে আসছে, এখানে আমি এই যে ক্লিক করলে আমি ভিতরে ঢুকে যাইতে পারবো এই চ্যানেলের, ঠিক আছে? তাই বলতেছি এই সাইডে যদি আপনি সাইন আপ করেন এখান থেকে সরাসরি চ্যানেলের ভিতর ঢুকে যাবেন, আর সাইন আপ না করা থাকলে আপনি ওইভাবে নিয়ে ইউটিউবে সার্চ দিবেন, নামটা নিয়ে অ্যাট the rate of দিয়ে স্পেস সব কেটে দিয়ে পুরো নামটা একবারে বসাই সেরে আপনি সার্চ করলেন। আচ্ছা, আমাদের এখন কাজ হচ্ছে আমাদের চ্যানেলটা অডিট করা। আমি মোড়ে ক্লিক করলাম, এই দেখেন ইউনাইটেড স্টেটের, ঠিক আছে, ইউনাইটেড স্টেটের। এখন যারা ইউটিউব বাদেও অন্য অন্য কাজে পারদর্শী বা অন্য অন্য কাজ জানেন, তার ইউটিউব চ্যানেলের ভিতরে তার ওয়েবসাইট থাকতে পারে, ফেসবুক থাকতে পারে, ইনস্টাগ্রাম থাকতে পারে, আরও বিভিন্ন কিছু থাকতে পারে, ফেসবুক থাকতে পারে। তখন সেই সব বিষয়েও বা সেই সব সাইডেও নিয়েও কাজের জন্য তাকে অফার করতে পারেন। জাস্ট আমি প্রথম দেখলাম ইউনাইটেড স্টেট, যাই হোক আমি যেভাবে টার্গেট করছি সেভাবে টার্গেট ঠিক আছে। এখন আমি এর ভিতরে ঢুকতেছি। এক মাস আগে একটা ভিডিও দিচ্ছি, 2.8K view হয়েছে, 1.7K view হয়েছে। এটা দিয়েছে হচ্ছে 3 সপ্তাহ আগে, 322টা। এখন এটা কত, 12 ঘন্টা আগে দিয়েছে মাত্র 122টা, 2 দিন আগে গেছে 594টা। আচ্ছা, এখন এই যে চ্যানেলের ভিতরে ঢুকবেন, আমরা কোনো ভিডিও রিসেন্ট কোন ভিডিও দিছে এটা 12 ঘন্টা আগে, এই ভিডিওটা আমরা ওপেন করি। সিস্টেম কিন্তু সব এক, খালি কোন সাইডে যায় আমি চ্যানেলটা বা আমি বাইরের চ্যানেলটা খুঁজে নিয়ে আসার পরে জাস্ট নর্মালি অডিট করব, দেখবো তার এসইও টেসইও ঠিক আছে কিনা। যদি আমার মনোপুত হয়, sorry score আসুক, ঠিক আছে।
If you're hitting these
আচ্ছা, এর ডেসক্রিপশনে একটু আমি দেখি, এর এখানে আসলে এসইও ফ্রেন্ডলি করা নাই। দেখেন তার টাইটেল, এই যে টাইটেল, টাইটেল হিসাবে কিন্তু তার ডেসক্রিপশনে, মেটা ডেসক্রিপশনে টাইটেল নাই, হ্যাশট্যাগ দিছে, জাস্ট কয়েকটা হ্যাশট্যাগ দিছে।
আচ্ছা, একটু লোড হোক, ও একটু লোড হতে একটু সময় নিচ্ছে। যাই হোক, আপনারা অডিটটা তো এই যে লোড হচ্ছে ট্যাগম্যাগ, ঠিক আছে। দেখেন ভিডিও ট্যাগ দিছে মাত্র কয়েকটা, তাহলে কি তার এসইও করা হয়েছে? তার মানে তাকে আমরা 100% নক করতে পারি। তাকে আমরা প্রথমে কি করব, রিসেন্ট যে ভিডিও দিছে, আপডেট ভিডিও, এই ভিডিওটা দিছে না, এই ভিডিওতে আমরা আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করব, এই ভিডিওতে আমরা তাকে কমেন্টস করব, ঠিক আছে, কমেন্টস করব, প্রথমে এপ্রিসিয়েট করব ভিডিও নিয়ে, তারপরে তাকে কিছু সাজেশন দিতে পারি যে তোমার তো দেখলাম এসইও স্কোর খুব একটা ভালো না, এই যে 100-র ভিতর 12 দেখছেন, এখানে যখন আমি আসলাম 50-এর ভিতর 0, এই লেভেলে 50-এর ভিতরে মাত্র 12, তার মানে 100-র ভিতরে মাত্র 12। এবং এখানে দেখেন চ্যানেলের কিওয়ার্ডও ভালো করে সেট করা নাই, আরো কিওয়ার্ড সে দিতে পারতো, এখানে কোনো কিওয়ার্ড র্যাঙ্ক করেনি, 100% সে তার দুর্বলতা আছে, তার এই চ্যানেল গ্রো আমরা করতে পারবো। সো আমি সিস্টেম দেখাইলাম যে এই সাইডে আমরা প্লে বোর্ডের থেকে আমরা একদম স্পেসিফিক ফিল্টারিং করতে পারবো এবং ফিল্টারিং করে আমরা আমাদের টার্গেটেড বাইরের কাছে পৌঁছাইতে পারবো, এবং এটা খুব খুব কার্যকরী। আপনারা অ্যাপ্লাই করে দেখেন, ঠিক আছে। এই ব্যক্তির যে পরিস্থিতি দেখেন, সে ভিডিও দিচ্ছে, বাট তার ভিডিওতে যেরকম রিচ আছে, বাট আরো ভালো পারফর্ম করবে যদি ভিডিওটা ভালো করে এসইও করে দেওয়া হয়। এবং তার এসইও দেখে নিলেন যে তার এসইওটা আসলে করা হয়নি, ঠিক আছে। তার মানে এই মেথডটা আমি দেখালাম, এই সিস্টেমটা এটা খুবই কার্যকরী এবং আপনারা এই মেথডটা অ্যাপ্লাই করে সুন্দরভাবে বেশ কিছু চ্যানেল অডিট করবেন, দেখবেন, বুঝবেন, ঠিক আছে। দেখে তারপরে তার সাথে অবশ্যই মাথায় রাখবেন, প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তার রিসেন্ট ভিডিও যেটা সেটাতে মানে প্রশংসামূলক কমেন্টস করবেন, ঠিক আছে। তারপরে দেখা গেল যে কোনো ভিডিওতে আপনি যখন সাবস্ক্রাইব করছেন আপনার কাছে তো তার ভিডিও আসবে, তখন কিছু ভিডিওতে আপনি তাকে এসইও যখন করা থাকবে না, আপনি স্ক্রিনশট নিয়ে আপনি তাকে একটা কমেন্টস করে দেন যে তোমার এসইও স্কোর তো ভালো না, তোমার ভিডিওগুলো ভালো পারফর্ম করতেছে না, ঠিক আছে, ভালো রিচ হচ্ছে না, তুমি এসইওটা যদি ভালো করে করো তাহলে ভিডিওগুলো আরো রিচ হবে। ও তো এসইও স্পেশালিস্ট না, ও তো নিশ্চয়ই তখন কবে তাহলে এটা কিভাবে করতে হবে বা তুমি কি হেল্প করতে পারবা কিনা। ভাই একটা ভিডিও এমনি একটু করে দেন না কেন তাকে, দুইটা ভিডিও এমনি একটু করে দেন না কেন। আচ্ছা ঠিক আছে, তুমি তোমার চ্যানেলের অ্যাডমিন অ্যাক্সেস দিও, আমি তোমার এই ভিডিওটা, যে ভিডিওটা কমেন্টস করছেন সাপোজ, এই ভিডিওটা আমি তোমাকে এসইও করে দিব। আপনি যখন পুরো ভিডিওটা এসইও করে দিবেন এবং স্কোর তুলে ভালো কিওয়ার্ড দিয়ে সেট করে স্ক্রিনশট দিয়ে তাকে দিবেন, দেওয়ার পরে সে নিজেই বুঝবে যে আপনি এক্সপার্ট। তারপরে সে যখন এটা রেজাল্ট পাবে, সে নিজে আপনাকে খুঁজবে, আপনার তার খোঁজা লাগবে না, আপনার খুঁজবে যে তুমি তো এসইও করছিলে, তাহলে তুমি কি আমার এই বিষয় নিয়ে কাজ করবা কিনা বা এই বিষয় নিয়ে আমাকে হেল্প করতে পারবে কিনা। তখন আপনি ছোট প্যাকেজে কাজ করেন, ঠিক আছে।
যাই হোক, এটা হচ্ছে আমি টেকনিক শিখালাম।